রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ব্যাপারে যে কথাটা বললাম, এটা হলো নবীজির ব্যাপারে বিশুদ্ধ বর্ণনা। নবীর মৃত্যুর ব্যাপারে আমাদের সমাজে অসতর্কতা অসতর্কতার কারণে কিছু অশুদ্ধ বর্ণনা অসতর্কতামূলক এরকম মাইকে হয়তো বের হয়ে গিয়েছে, আর শ্রোতারাও এটা অসাবধানতা বশত এটা গ্রহণ করে নিয়েছে। বাকি এটা আমি কাউকে দোষারোপ করি না। হয়তো কোনো বইয়ের মধ্যে এরকম ঘটনাটা লেখা ছিল, ওই লেখাটা পড়ার পর হয়তো কোনো আলোচক মাইকের সামনে বসে এটা বলে ফেলেছে, আর আপনারাও এটা গ্রহণ করেছেন, কিন্তু টোটাল বিষয়টা অশুদ্ধ। এরকম একটা অশুদ্ধ বর্ণনা আপনারা মুখস্থ আছে আমি জানি, একটু বলি, বলার পর আপনাদের মনে আসবে হ্যাঁ হ্যাঁ হুজুর এটা শুনছি তো। যেমন নবীজির ইন্তেকালের সময় মালাকুল মাউত আইসা নবীর কাছে অনুমতি চেয়েছে, এরকম কথা শুনছেন না? আচ্ছা, মালাকুল মাউত নবীজির কাছে এসে অনুমতি চেয়েছে, একজন গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, আর এটা খুব সুন্দরভাবে আপনার বলা হয়, মাইকেও বলা হয়েছে, লম্বা হিস্টোরি কিন্তু আমি পুরোটা বলতেও পারবো না। টোটাল বর্ণনাটা জাল বর্ণনা, যে এক গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে মালাকুল মাউত আসছে আর নবীর কাছে অনুমতি চেয়েছে, এই বর্ণনা পুরাটা কি জাল? হ্যাঁ জাল। আমি বললাম তো অসাবধানতা বশত এখান থেকেও বের হয়েছে, আর অসতর্কতার কারণে আমরাও গ্রহণ করে ফেলেছি। আব্দুল মুনিম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এই জাল বর্ণনাটা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে। নবীর ইন্তেকালের সময় মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে এসে নবীর কাছে অনুমতি চেয়েছে, এই জাল বর্ণনাটি আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি দুনিয়াতে জাল হিসাবে এটা ছড়ায়া দিছে। আর এই জালটা পরবর্তীতে হয়তো কোনো চটি বাংলা বইয়ের মধ্যে চলে এসেছে, আর এই ঘটনা হয়তো আমরা অনেকে পড়ে ফেলেছি, পড়ার পর এটা মাইকেও বলে ফেলেছি, শ্রোতারাও গ্রহণ করে ফেলেছি, যেটা পুরো টোটালটাই ছিল জাল বর্ণনা। তাহলে এই বর্ণনা এটা জাল। আর আমি যেটা শোনাইলাম বুখারীর বর্ণনা, এটা বিশুদ্ধ বর্ণনা। আরেকটা বর্ণনা আপনারা শুনছেন, সেটা হলো মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের কাছে আসার পর তিনি একটা থাপ্পড় দিয়েছে, এটা শুনছেন কিনা? এটা সঠিক। এটা কি সঠিক? এটা বুখারীতে আছে, মালাকুল মাউত মুসা নবীর কাছে আসছে, মুসা নবী থাপ্পড় দিয়েছে, এটা সঠিক। এখন ঘটনা হলো কি জানেন, মুসা নবীর এই হিস্টোরি বলতে গিয়ে ওই নবী আমাদের নবীর নামে আবার ওই গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করছে, ওই বানাটো বানানোটা বলে ফেলি। মুসা নবী মালাকুল মাউতকে থাপ্পড় দিছে, এটা বিশুদ্ধ। এটার সাথে আবার আমরা কি করি, ওই ওইটাও বলে ফেলি যে আমাদের নবীর কাছেও মালাকুল মাউত আসছে, গ্রাম্য ব্যক্তির রূপ ধরছে, অনুমতি চাইলেন, এটা হলো জাল বর্ণনা। আর মুসা নবী যেটা থাপ্পড় দিছে এটা বিশুদ্ধ বর্ণনা। মৃত্যুকে কেন্দ্র করে আরেকটা ভিত্তিহীন বর্ণনা আপনারা শুনে থাকবেন, শুনেছেন হয়তো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর তাকে কবরে রাখা হলো। রাখার পর আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সাথে কথা বলছে, শুনছেন এরকম আপনারা? কবরকে বলছে, কবর তুমি কি জানো কাকে রেখে গেলাম, শুনছেন কিনা? ভিত্তিহীন বর্ণনা।
কবর কোনো জবাব দেয় না। তখন আবু যর বলছে, কবর তোমার মাঝে হযরত আলীর স্ত্রীকে রেখে গেলাম। কবর কোনো জবাব দেয় না, ভিত্তিহীন বর্ণনা। পরে কবরকে বলছে, কবর জানো কাকে রেখে গেলাম? তোমার মাঝে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার আম্মাকে রেখে গেলাম। কবর জবাব দেয় না, ভিত্তিহীন বর্ণনা। শেষে বলছে, কবর তোমার মাঝে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে রেখে গেলাম। কবর কোনো জবাব দেয় না। শেষে কবর জবাব দিছে কি, আবু যর আমাকে এইগুলা বইলা লাভ নাই। আচ্ছা, একজন সাহাবীর কি দরকার কবরকে এগুলা বলা, আর কবর পাল্টা জবাব দেওয়া দরকারটা কি বলেন? হ্যাঁ, এটা ভিত্তিহীন বর্ণনা। আমি জানি এটা ম্যাক্সিমাম লোক শুনছেন এই বর্ণনা, এটা ভিত্তিহীন। তাহলে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেখি আপনারা বলেন মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, বর্ণনাটি জাল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় পানিতে হাত দিছে, চেহারা মুছেছেন, আল্লাহুম্মা ফির রফিকিল আলা বলেছেন, মিসওয়াক করেছেন, এটা বিশুদ্ধ বর্ণনা। মালাকুল মাউতকে মুসা নবী থাপ্পড় দিয়েছেন, এটা বিশুদ্ধ বর্ণনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মৃত্যুর পর কবরে রেখে আবু যর গিফারি কবরের সাথে কথা বলেছেন, এটা অশুদ্ধ বর্ণনা, ভিত্তিহীন বর্ণনা। তাহলে আমরা এমন একটা জীবন দরকার, অশুদ্ধ আর বিশুদ্ধ পার্থক্য করে বিশুদ্ধটা গ্রহণ করা, অশুদ্ধটা বর্জন করা, এই মানসিকতা আছে সবার? আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনার মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর ব্যাপারে বিশুদ্ধ বর্ণনা কোনটা? তিনি ইন্তেকাল করেছেন, তার স্বামী হযরত আলী জানাজা পড়িয়েছেন, তিনি দাফন করেছেন কবরে, এটা বুখারীতে আছে, এটা হলো বিশুদ্ধ বর্ণনা। তাহলে ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন কবরের সাথে কথোপকথন করা, এগুলা শুনে হয়তো আপনারা অনেকে কেঁদেছেন, প্রচুর কান্না করছেন। তো এই বর্ণনাগুলা টোটাল জাল বর্ণনা। আল্লাহ আমাদের সকলকে ভিত্তিহীন জাল বর্ণনা থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে মৃত্যু এক নাম্বার আলোচনা গেল, দুই নাম্বার মৃত্যুর যন্ত্রণা গেল, তিন নাম্বার আলোচনা কবর। মুসনাদে আহমদ হাদিসের কিতাবে কিতাবের আঠারো হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য আমরা বের হলাম। হাত্তা ইনতাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছে গেলাম, যেই কবরের মধ্যে এখনো লাশ রাখা হয় নাই। নবীর সাথে এক আনসারী সাহাবীর জানাজায় বের হলাম, কবরের কাছে পৌঁছে গেলাম, কবরে এখনো লাশ রাখা হয় নাই। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বসে গেলেন, নবীজি কবরের সামনে বসে গেলেন। ওয়াজালাসনা হাওলা, আমরাও কবরের সামনে বসে গেলাম। ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদ, নবীজির হাতে একটা লাঠি, এই লাঠি দিয়ে নবীজি জমিনে আঁকাআঁকি করতেছে এইভাবে এইভাবে। নবীজি নিচের দিকে তাকায় আছে, আমরা সবাই নবীজির দিকে তাকিয়ে আছি। প্যান্ডেলের নিচে যে শ্রোতা ভাইয়েরা আছেন আপনারা বুঝতেছেন তো ওয়াজ? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসলেন, আমরাও বসে গেলাম। আমরা নবীজির দিকে তাকায় আছি, নবীজি একটা লাঠি দিয়ে মাটিতে আঁকাআঁকি করতেছে, আমরা সবাই নবীর দিকে তাকায় আছি। কান্না আলা রুউসিনা আত-তায়র, এমন ভাবে আমরা বসা যেন আমাদের মাথার উপর পাখি বসা, এমন ভাবে নবীজির সামনে বসা। ফারাফা রাসা, নবী মাথা উঠাইলেন। মাথা উঠানোর পর কবরকে লক্ষ্য করে কবর দেখায়া বললেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। ও সাহাবীরা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। এই কথাটা দুইবার বা তিনবার বললেন। তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, এই কথাটা দুইবার বা তিনবার বললেন। কেন বললেন? فإن العبد المؤمن إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে ইমানদার যখন রওনা করে, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উজুহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে যখন রওনা করে, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উজুহ, ইমানদার বান্দার আত্মা স্বাগত জানানোর জন্য সূর্যের মতো সুন্দর চেহারা বিশিষ্ট অসংখ্য অগণিত ফেরেশতা জান্নাতের কাফনের কাপড় আর সুগন্ধি নিয়ে ইমানদার বান্দার আত্মার স্বাগত জানানোর জন্য দলে দলে ফেরেশতারা দুনিয়াতে আসে। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, ইমানদারের নজর যেই পরিমাণ যায় দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ফেরেশতারা দুটি সারি হয়ে বসে যায়। ইমানদারের সামনে অসংখ্য অগণিত ফেরেশতা দুইটা সারি হয়ে তারা বসে যায়, মালাকুল মাউতের অপেক্ষা করে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর মৃত্যুর ফেরেশতা আসে ইমানদারের কাছে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মৃত্যুর ফেরেশতা আসার পর ইমানদারের মাথার কাছে বসে। ইমানদারের মাথার কাছে বসার পর ইমানদারকে লক্ষ্য করে বলে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহ ওয়া ইলা রিদওয়ানি, হে পবিত্র আত্মা তুমি বের হও, আল্লাহর ক্ষমার দিকে বের হও, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হও। আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন, তুমি বের হও। বলেন তো আমার সাথে, হে পবিত্র আত্মা, বলেন বলেন আল্লাহ মালাকুল মাউত যেন আমাদেরকে এভাবেই সম্বোধন করে মৃত্যুর সময়।